ওই এই যে দেখো, এই যে দেখো, দেখছো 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 দেখছো, এটা এটা আলাদাভাবে হয়ে গেছে ভাই, দেখছো কি অবস্থা?
ওই যে আকাশের অবস্থা।
আরে আকাশের অবস্থা না, এই জায়গাতে আলাদা একটা গোল আকাশ দেখা যেতেছে। এই দেখা যেতেই পারে।
যাও তো।
এই এবারে কি রে, কোন ম্যাপে চলে আসছি? এই
এই সিজনের একটা ম্যাচে আমাদের লবিতে পড়ে রিজনে সাতাশ নম্বরে থাকা আজিম gaming. ভিভেস যার ম্যাচেই পড়ুক হাজারবার মরে হলো তাকেই মারতে হবে। কিন্তু এই বারমুডা ম্যাপে আমি এমন একটা জায়গা খুঁজে পাই যেটা দেখার পরে ভিভেস মারা তো দূরের কথা, নর্মাল প্লেয়ার মারার আগ্রহটা আমার চলে যায়। এমনকি ম্যাচের শেষেও জিরো কিল, ভাবা যায়?
বলেন কি?
আমার মনে হয় ফ্রি ফায়ারের কোটি কোটি প্লেয়ারের মাঝে আমি এক সৌভাগ্যবান প্লেয়ার যেই কিনা এই জায়গাটা দেখা পাই।
কি বলেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। যাই হোক, কি এই জায়গার রহস্য, বকবক না করে চলো মূল ভিডিওতে দেখা যাক। ম্যাচে যেহেতু ভিভ্যাস পড়েছে তাই আমি পিকে নামি ভিভ্যাস মারার জন্যে।
এই যে আপনার কাছে আমি আইছি।
আরে রে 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 রে,
একটা নেমে নক করার পরে আজিমের টিমমেট তন্ময় দা বট আমাকে মেরে দেয়। দেন প্রথম রিভাইভটা পাই। ম্যাপটা তখনও আমার কাছে স্বাভাবিক ছিল।
আহ, মাইরা দিল।
দেন দ্বিতীয়বার রিভাইভ পাই, তখনও ম্যাপটা আমার কাছে আগের মতোই স্বাভাবিক ছিল। ম্যাপের মধ্যে নতুনত্ব বলতে কিছুই ছিল না।
এ রে বাল,
কিন্তু তৃতীয়বার মরার পর যখন আমি কিল রিপ্লেটা চেক দিই তখন ম্যাপের ভিতর কিছু পরিবর্তন দেখা যায়, বাট সেটা আমি তখন খেয়াল করিনি। এমনকি আমার টিমমেট যখন রিভাইভ দিতে যায় এবং আমি ল্যান্ডিং করি উপর থেকে তখন এটা ছিল, বাট সে সময় আমার নজরে আসে না, কারণ আমার মাথায় একটাই চিন্তা যে ভিভাসকে মারতে হবে। এরপর ল্যান্ডিংয়ের সময় আমি যা খেয়াল করি,
কিরে ম্যাপ নীল দেখায় কেন আমারে? আরে গোটা ম্যাপ নীল দেখায় কা? আরে আজব তো, এরকম লাগে কেন? কিরে আমার স্কিন প্রবলেম না কি বুঝলাম না, দূরের জিনিস রেন্ডার হয় না কা? আজব তো। এটা কি নতুন আপডেট নাই কোনো কিছু? এটা কি?
কই যেতেছেন আপনি?
আরে এটা এরকম কেন? এটা কি ভাই? এই সাইডে কি আছে? আপনাদের কি আকাশ লেভেল দেখাইতেছে?
কই কি আছে?
টান দেন তো, সোজা টান দেন তো।
হ্যাঁ?
কি ব্যাপার ওইদিকে কি হয়েছে? এটা এরকম কেন? সামনে কিছু দেখেন না?
আমরা তো সবই দেখতে পাচ্ছি,
আহ
সবই দেখতে পাচ্ছি।
সামনে কি কোনো কিছু আলাদা দেখতেছেন? নতুন কিছু দেখতেছেন?
না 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 না, শুধু
আমার এরকম দেখায় কেন ভাই? ম্যান রয়েছে। আপনি যান গা, আপনি আমার ছেড়া যান গা, আমি এই জিনিসটা দেখে আসি। সামনে গাড়ির কাছে নামাই দেন। ওটা কত দূর রয়েছে আমি তাই দেখে আসি। আরে রেস্টার রেন্ডার ডিস্টেন্সের ইরোর থাকলে কিন্তু এই যে এখানে দেখছো আলাদা একটা স্কাই হয়ে গেছে, দেখছো? এই জায়গাটা কেমন হয়েছে দেখছো? এদিকে আছে।
এটা তো আগে সবাই তো দেখতেছি ভাই।
কোনটা দেখতেছেন আপনি মিয়া?
ওই যে আকাশের অবস্থা।
আরে আকাশের অবস্থা না, এই জায়গাতে আলাদা একটা গোল আকাশ দেখা যেতেছে।
না, এটা তো
মনে হইতেছে ওই পারে আরেকটা পৃথিবী বানায় রাখছে গ্যারেনা, এরকম একটা ভিউ আসতেছে।
তো তোমরা ভিডিওতে শুনতে পারলো যে আমার টিমমেট এটা কেউই দেখতে পারছে না, শুধু আমি দেখতে পারছি। তো এটা দেখার জন্য আমি অবজারভেটরিতে চলে যাই। এটা ছিল ঠিক অবজারভেটরির একদম পিছনে।
এই যে, যে এইখান থেকে এই কার্ভটা দিয়ে সামনে গেলে কি দেখা যায়, সামনে গেলে এই যে দেখো, এই যে দেখো, দেখছো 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 কি অবস্থা আকাশের, দেখছো নতুন ভিউ, দেখছো কি অবস্থা। এই জায়গাতে এরকম ভিউ কখনো পাবা? দেখছো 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 ভাই, এখান থেকে ভাই কি ভাই এই অবস্থা কা, এই এরকম এরকম কেন ভাই?
কি ভাই?
এই জায়গায় এই এই জায়গায় এই জায়গায় আলাদা আলাদা একটা বিট হয়ে রয়েছে।
কি কি হয়েছে?
দেখি ওই পারে গেলে মরে টরে যাবো না তো আবার? এই দেখা যায় তো এই পারে, এই পারে কি রে, এই কোন ম্যাপে চলে আসছি?
যাও তো।
এই এটা কি নতুন দিছে নাকি? সোলোরা তো এটা। আরে সোলোরা, আরে ভাই কি, আরে আমি তো এই পারে আছি, এই যে, এই যে এই সমুদ্রের এই পারে।
হয়ে গেছে কই?
এটা সোলোরা ম্যাপ তো।
কই আমি আপনার দিক যাইতে আছি। আরে আমি তো এই পারে আছি, জি জি, সমুদ্রের এই পারে।
এ আপনি দেখেন, আপনারা এটা দেখায়, আপনি লাইভে দেখেন তো এটা দেখায় আপনারে।
হ্যাঁ, আমার দেখাইতেছে না ভাই।
কিন্তু ইয়া মানে এমনি দেখতেছেন, এমনি দেখতেছেন, এমনি দেখতেছেন
আপনি তো হ্যাঁ, না, আমি তো দেখতেছি না আপনারে, ওই যে পানিতে আপনি নিয়ে ধুর।
না? কিন্তু এখানে যে আমি যে বিল্ডিং গুলা দেখতেছি এটা কি আপনি দেখতেছেন?
না, এটা আমি দেখতেছি না ভাই, কিন্তু এটা তো আপনার দিক দিয়ে লাইভে দেখতেছি।
আমার টিমমেট আমার পিছে পিছে আসে, কিন্তু সে কিছুই দেখতে পায় না, শুধু পানি ছাড়া। এই যে শহরটা রয়েছে, এত বড় একটা শহর, বিল্ডিংগুলো আছে, সে কিছুই দেখছিল না। তো এটা হচ্ছে একটা গ্যারেনার গ্লিচ। হয়তো অনেকে আগেই বুঝে গেছো যে এটা একটা গ্লিচ। এই ম্যাপটা কখনোই গ্যারেনা খেলার জন্য দিবে না। তবে এই ম্যাপটা খেলার জন্য না দিলেও এই ম্যাপটা কিন্তু তোমরা আগেই অনেকে দেখেছো। আমার মতো না আসতে পারলে তোমরা অনেকেই দেখেছো, একটু মনে করে দেখো। প্রথমে আমি এটাকে সোলোরা ম্যাপ মনে করি, বাট এটা আসলে সোলোরা ম্যাপ না। তাহলে এটা কোন ম্যাপ, চলো আমি মনে করিয়ে দেই। সিজন ছেচল্লিশের নতুন আপডেটে গ্যারেনা যে ট্রেন দিয়েছে উপরে যে ফাইট করার জন্য, সেই ট্রেনে চড়ে যখন আমরা উপরে যাই, উপরে যাওয়ার সময় একটা শহরের ছবি আমাদের স্ক্রিনের সামনে ভেসে ওঠে। এই সেই শহরটা, একটু ভালো করে লক্ষ্য করো। এই শহরটায় গ্যারেনা গ্লিচ করে আকাশ থেকে পানিতে নামাই দিছে, যেটা আমি দেখতে পাচ্ছিলাম, আমার টিমের আর কেউই দেখতে পাচ্ছিল না, এমনকি ম্যাচের অন্য প্লেয়াররাও দেখতে পাচ্ছিল না। যদি অন্যরা দেখতে পারতো তাহলে আমার মতো তারাও এখানে আসতো। যেহেতু কেউ আসে নাই তাই আমি শিওর হই যে আমি ছাড়া এই গ্লিচটা আর কেউ দেখতে পাইনি। তো এখানে আমি অনেকক্ষণ ছিলাম, অনেক ভালো লাগতেছিল এই জায়গাতে নতুন একটা জায়গা পাওয়ার পরে, যতই গ্লিচ হোক।
এটা একদম নিউ ম্যাপ, চলো দেখাই কোন ম্যাপ।
ভাই এদিকে
এই যে ম্যাপের বর্ডার, বটলি
আমার ইয়ে তেতাল্লিশ হলে।
আমি বাড়াইতে পারবো কিনা জানি না, আমার লাইফের অবস্থা খুব বাজে। ভালো লাগতেছিল কিন্তু আফসোস এখান থেকে বাড়াই যাওয়া লাগবে। এই এই যে বাড়াই গেছি, এই যে দেখো ভাই কি অবস্থা।
তো এরপর আমি এখান থেকে সেফ জোনে চলে যাই এবং সেফ জোনে যাওয়ার পরে আবারও মরি। মরার পরে টিমমেট আবারও আমাকে রিভাইভ করে। এই রিভাইভের পর আমি আকাশ থেকে নতুন জায়গাটার অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাই।
ওই এই যে দেখো, এই যে দেখো, দেখছো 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 দেখছো, এটা এটা আলাদাভাবে হয়ে গেছে ভাই, দেখছো কি অবস্থা।
হ্যাঁ রে, এই বাড়াইতে মরে গেলাম।
এই যে কুলবা মেরে দিতে।
ও ও যে জুম ধরে রাখছিল।
গ্যারেনার গ্লিচের জন্য এত সুন্দর একটা জায়গা দেখে জিরো কিলে ভিভেচার হাতে মরার পরও কোনো আফসোস নাই। তো গ্লিচের এই জায়গাটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।